সে চলচ্চিত্র নায়িকা শুধু নয়, সে মানবিক একটা মানুষ হয়ে গেছে এবং প্রত্যেকটা মিনিস্ট্রিতেও যেত, সব জায়গায় যেত, মানুষের কথা বলতো। তাই আমরা আসলে খুব গভীর শোকাহত এবং তার মতো একজন কিংবদন্তিকে হারিয়ে আমাদের চলচ্চিত্র জগতে অনেক ক্ষতি হয়েছে, সেই ক্ষতি পূরণীয় নয়। ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে বা ধীরে ধীরে আমাদের ইন্ডাস্ট্রি বলি বা আমাদের মিডিয়া পাড়া থেকে কিংবদন্তি শূন্য হয়ে যাচ্ছে। আমাদের যারা কিংবদন্তি ছিলেন তারা ধীরে ধীরে সবাই চলে যাচ্ছে।
আসলে আমরা নূতন প্রজন্ম তৈরি করে যেতে পারিনি কিংবদন্তি হিসাবে, এটি আমাদের ব্যর্থতা। কারণ কিংবদন্তিরা তো যাবেই, তারা যখন বয়স হয়ে গেছে তারা আস্তে আস্তে যাবে, আমিও যাবো, কালকে কেউ চলে যাবে, সবাই চলে যাবে। কিন্তু আমরা যে সবচেয়ে ব্যর্থতা হচ্ছে যে আমরা নেক্সট প্রজন্ম তৈরি করে যেতে পারিনি যারা কিংবদন্তি আখ্যায়িত হতে পারে, এটাই আমাদের ব্যর্থতা। এবং আমরা এই শূন্যতা নিয়ে থাকবো এবং আস্তে আস্তে বলা যায় যে আস্তে আস্তে হবে। আমাদের মধ্যে অনেক প্রতিভাবান আছে যারাও কিংবদন্তির আকারে চলে আসবে, কিন্তু আমরা যারা ছিলাম, যারা ভবিষ্যতে ছিলাম, যারা সেই চলচ্চিত্রের সোনালী যুগ থেকে ছিলাম, তারা তো আর থাকতে পারবে না। তাদের বয়সের তুলনায় বলেন, কালের এতে বলেন, আস্তে আস্তে চলে যেতে হবে। এটা সবাইকে মেনে নিতে হবে, থাকতে হবে। আমরা সবাই সবাই।
উনি যখন ইউনাইটেডের লাস্ট সময়টা, একদিন লাস্ট যেদিন, সেদিন জানলাম।
পাইতাছি না।
তারপরও জানলাম যে ওনাকে ভিতরে ঢুকে কারোর সাথে দেখা করতে দিচ্ছে না।
ধন্যবাদ।
আর উনি একজন ব্রেন স্ট্রোকের রুগী, তো নর্মালি মানে ওনার হুঁশ জ্ঞানই থাকার কথা না। এই আর কি।
Thank you আপু।
ঠিক আছে ভাই।
আপা, আপনার পরিচয়টা আমরা সবাই জানি, তারপর কি একটু আমাদেরকে।
আমি মুক্তি, আমি অভিনেত্রী, আমি মুক্তি।
চলে গেল, আমার একটি পাখা ভেঙে গেল। আমি কেন তাদেরকে করি? কারণ প্রথম আমি প্রথম যেদিন রেপ করছি, আমি মায়ের সঙ্গে শুটিং করতে আমি এসে শাবানা ম্যাডামকে, ওয়াসিম ভাইকে, আমি ম্যাডামকে দেখেছি, ওই তিনজনকে দেখে মুগ্ধ হয়ে গেছি। সেই শিষ্য আমি আর আর লাস্টের কথা বলি, আমি আপুর পাশে আমি লাস্টে আঠারো তারিখে গিয়েছিলাম। আঠারো তারিখে গিয়েছি যে আমি হঠাৎ করে কোনো ফোনে পাচ্ছি না, রেসপন্স পাচ্ছি না। ওনার ছেলেকে জিজ্ঞেস করলাম কি জ্বর আছে না, ব্লাড টেস্ট দিচ্ছে, বা ব্লাডের বোধ হয় ইনফেকশন। ব্লাড টেস্ট কেন দিছে? ব্লাডের কি যেন হয়েছে, ব্লাডের রিপোর্ট পাইছি? বলে হ্যাঁ পাইছি। পাওয়ার পরে জিজ্ঞেস করলাম কি রিপোর্ট দিচ্ছে? বলে যে ব্লাড ইনফেকশন, এটা নাকি একটা মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে। তা আমি বললাম যে তাই কে ব্লাড টেস্ট? বলে হ্যাঁ আসছিল লোক বাসায় এসে। তারপরে আমি আপাকে গেলাম বাসায়, যে বলে আপা কি হলো জ্বর তুমি করো না? স্যুপটা খেয়ে বলে কি স্যুপটা কি ভালো লাগলো, তুমি কি আরেকটা খাবা? বলে কি না আমি আর খাবো না, যাক ভালো হয়েছে। এই আপুর সঙ্গে আমার শেষ জীবিত অবস্থায় কথা। তারপরে আমি হসপিটালাইজড হওয়ার দুদিন পরে আমি জানতে পেরেছি যে সে হসপিটালে অ্যাডমিট। যাক, অনেক কথা, অনেক স্মৃতি, পুরো ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রির বাইরে এবং আপনারা যারা আছেন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা সবাই বলতে।